পদ্মার ফ্রেশ বাইম মাছটি এখন নিলামে ডাকা হবে, আপনারা সাথে থাকুন।
পাকা 700, টাকা 700, টাকা 800, কই গেল বাইকের বড় বাইক গেল বাইক গেল বাইক গেল বাইক গেল বাইক।
মাছটা নিমু ডাক দিন, ইলিশ মাছটা নিমু ডাক দিন।
টাকা 900, টাকা 900, টাকা 900, টাকা 900, টাকা 900, কই বাইকের বড় বাইক গেল বাইক গেল বাইক গেল বাইক গেল বাইক গেল বাইক।
হ্যাঁ, 1000 টাকা বিক্রি করলো মাছটি।
50 টাকা 2600, 2600 টাকা, 50 টাকা 2600 টাকা, 2600, 50 টাকা 2600 টাকা, 2600। কামড়
1200,
কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল
পাকা 12 কিরা, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 12 কিরা, পাকা 12 আছেন, পাকা 1200 কত?
কই গেল বাইকের ঘোড়া কি গেল ঘোড়া কি গেল বাড়ি ইচ্ছা বেলা গেল বাইক গেল বাইকের।
বেঁচে গেছে, বেঁচে গেছে,
পাকা 1000 ডবল, পাকা 11 কিরা, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1100, পাকা 1100, পাকা 1100 কিরা, 1050 টাকা, পাকা 11 কিরা, পাকা 1050, পাকা 1050, পাকা 1100, পাকা 1100, পাকা পাকা 1100, পাকা 1100, পাকা 1100 দেখে নেন, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100।
কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকের। কই গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল বাইকের।
কি হয়েছে?
এই টাকাটা ধরেন।
ও বড় গেল বাইকের,
ও জাহাঙ্গীর ভাই নেই কটা?
ওই গেল বাইকের, বড় গেল বাইকের, বড় গেল বাইকের,
জাহাঙ্গীর ভাই
ওই গেল বাইকের, গেল বাইকের, গেল বাইকের,
স্যার ভালো কিন্তু 100 টাকা, 1100, 100 টাকা, 1100, 100 টাকা,
ওই বড় গেল বাইকের, নাম গেল বাইকের।
100 টাকা, 100 টাকা, 1100, 100 টাকা, 1100, 100 টাকা, 100 টাকা, 1100, 1100 ভাই।
বাঘের 1650, বাঘের 1650, বাঘের 1650, মাস্টার দে, বাঘের 1650, বাঘের 1650, 1700, বাঘের 17 টাকা, বাঘের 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 17 টাকা, বাঘের 1700 50, 1750, 1800, 1800 টাকা, বাঘ 1800 টাকা, বাঘ 1800 টাকা, বাঘ 1800, বাঘ 1800।
ভালো মাছ।
এটা কোন ধরনের? ধরে নেই কাকা, আমি বুঝেন নাই? ওটা ধরে নেই। বাঘ 1800 টাকা, বাঘ 1800, বাঘ 1800, 1400, বাঘ 1800, বাঘ 1800 টাকা, বাঘ 1800, বাঘ 1850, বাঘ 1850, 1850, বাঘ 1850, বাঘ 1850, বাঘ 1850, বাঘ 1850, 1850, 1850।
দূর দিয়ে দে, একটা না কারাকারি লাগাইছে।
এটা নিন।
ব্যাগে 10, ব্যাগে 10, আর পাকা 600, পাকা 600 টাকা, পাকা 650, 700 টাকা, 800, পাকা 850, পাকা 900 টাকা, পাকা 900, পাকা 900 টাকা, পাকা 950, পাকা 1000 টাকা, পাকা 1000 ডবল, পাকা 1050, 1100 টাকা, পাকা ভাই টাকাটা দেন না দেন, পাকা 1100, পাকা 100 টাকা, এই পাকা কাটা দিছে রে ভাই।